বৃষ্টি উপেক্ষা করে বৃষ্টির মধ্যেই ইশরাক সমর্থকরা আন্দোলন করছেন। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি মেয়র পদে শপথের উদ্যোগ নেওয়ার জন্য বুধবার সকাল 10টা পর্যন্ত সময় বেঁধে দিয়েছে আন্দোলনকারীরা। এ সময়ের মধ্যে শপথের ঘোষণা না এলে ঢাকা অচলের হুমকি দেওয়া হয়েছে। পাশাপাশি ডিএসসিসির ৫টি কর্মচারী ইউনিয়নের তরফ থেকে বজ্র অপসারণ কাজসহ নাগরিক সেবা পুরোপুরি বন্ধ করে দেওয়ারও হুঁশিয়ারি এসেছে। ইশরাককে মেয়র পদে বসানোর দাবিতে গত ১৪ মে থেকে আমরা ঢাকাবাসীর ব্যানারে শত শত মানুষ নগর ভবন অবরোধ করে আন্দোলন চালিয়ে আসছে। এতে যোগ দিয়েছেন সংস্থাটির অধিকাংশ কর্মচারীরাও। এ নিয়ে আদালতে করা রিটের রায় আজ ঘোষণার কথা রয়েছে। আন্দোলনের কারণে ডিএসসিসির সব সেবা কার্যক্রম কার্যত বন্ধ হয়ে গেছে। কয়েকদিনের মতো মঙ্গলবারও নগর ভবনের ফটকগুলো ছিল তালাবদ্ধ। গুলিস্তানের গোলাপ শাহ মাজার থেকে বঙ্গবাজার মোড়ে শত শত ইশরাক সমর্থক অবস্থান নিয়ে আন্দোলন করতে থাকেন। এ সময় আশেপাশে তীব্র যানজট দেখা দেয়। রাজধানীর একাংশ কার্যত অচল হয়ে পড়ে। সকালের দিকে অতিরিক্ত গরমের কারণে আন্দোলনকারীদের উপর পানি ছেটানোর ব্যবস্থা করে ডিএসসিসি। সকাল 10টা থেকে নগর ভবনের সামনের সড়কে বসে পড়েন ইশরাক সমর্থকরা। ভবনের প্রধান ফটকের সামনে একটি অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়। সেই মঞ্চ থেকে সঙ্গীত পরিবেশন করে আন্দোলনকারীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন বিভিন্ন শিল্পী। এদিকে ইশরাক হোসেন সকালে ফেসবুক পোস্টে ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসর ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের নেতার অসম্মান হয় এমন কিছু করা থেকে বিরত থাকতে আন্দোলনকারীদের অনুরোধ জানান।